সবাই কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। যারা লাইভে আছেন যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। অনেকদিন পর আসছি লাইভে, ব্যস্ততার কারণে আসলে লাইভেও আসা হয় না, তারপর ভিডিও আপলোড দিতে পারি না ঠিক মতো, অনেক ব্যস্ততার কারণে। তো চিন্তা করলাম আজকে আপনাদের সাথে একটু লাইভে জয়েন করি। তো যারা আমার লাইভে রয়েছেন তারা লাইভটা শেয়ার করবেন, একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, তাহলে অনেক কিছু জানতে পারবেন। এখন অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আশেপাশে। মানে আমি তো চট্টগ্রাম থাকি, তো চট্টগ্রামে অনেক বৃষ্টি হচ্ছে এখন। মানে একদম বাসার সামনে পানিও উঠে গেছে। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলে দিবেন, জানাবেন যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। কারো যদি কোনো সমস্যা থাকে স্কিনে, তাহলে কারো যদি কোনো স্কিনের সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করে দিতে পারেন, কমেন্ট করে জানতে পারেন যে স্কিনে কি সমস্যা। আর এমনি আমার চ্যানেলে তো ভিডিও দেওয়াই আছে, তো যার যেটা ভালো লাগে সে সেটা ব্যবহার করবেন। একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, তাহলে আয়ান, তোমার হইছে? এই আয়ান, হইছে? তাড়াতাড়ি করো। আমার বাসার ছাদে কিছু হাঁস মুরগি আছে, তো ওগুলো এখন ডাকতেছে। হাঁস আছে, হাঁসে ডাকতেছে। আমার বাসার ছাদে, আমার বাসাটা হচ্ছে ছাদের পাশেই রয়েছে। তো এখানে এই যে আমাদের যে বাড়ির মালিক, সে অনেক গাছগাছালি লাগাইছে, এখানে হাঁস মুরগিও পালে। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আমাকে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আর আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ জানাবেন কমেন্ট করে।
সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে আজকে, 2-3 দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, তো সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, তো সব কিছু অন্ধকার, মনে হচ্ছে না যে সকাল। তো কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে আমাকে একটু জানাবেন কমেন্ট করে, যে কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে। কেউ যদি কিছু জানতে চান স্কিন সম্পর্কে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। আর এমনি আমার চ্যানেলে আছে, ভিডিও দেওয়াই আছে, আপনারা দেখতে পারেন ভিডিওগুলো। সবসময় এখন অনেক দিন হয়েছে, 2 সপ্তাহের মতো হচ্ছে আমি কোনো ভিডিও আপলোডও দিই না, লাইভও করি না, কোনো ভিডিও আপলোড দিতে পারি না। আসলে ব্যস্ততার কারণে ওই সময়গুলো আসলে হয়ে ওঠে না যে ভিডিও আপলোড দিব, এই সুযোগটা আসলে হয়ে ওঠেও না। তো দেখি এই সপ্তাহে কোনো একটা ভিডিও আপলোড দিতে পারি কিনা। একটা লাইক দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা আমার লাইভটা দেখতেছেন তারা একটা লাইক দিয়ে যাবেন সাথে। বাসার সামনে পানি উঠছে অনেক। অনেক পানি উঠছে। তো কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে একটু জানাবেন, কার কার এলাকায় এখন বৃষ্টি হচ্ছে। আমার ছেলেটাকে খাইতে দিছি, নাস্তা করতে দিছি, সে নাস্তা নিয়ে টিভি নিয়ে বসে আছে, মানে খাচ্ছেও না। ওর মাদ্রাসা বন্ধ দিয়েছে আজকে বৃষ্টির কারণে, মাদ্রাসাটা বন্ধ দিয়ে দিয়েছে।
যারা স্কিন নিয়ে সমস্যায় ভুগতেছেন তারা আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। চ্যানেলে আমি অনেক রকম ভিডিও দিছি, ন্যাচারাল দিছি, ন্যাচারাল প্রোডাক্ট নিয়েও আমি কাজ করছি, আবার বাজারের প্রোডাক্ট নিয়েও কিন্তু আমি কাজ করছি, দেখাইছি যে কোনটা ভালো কোনটা খারাপ। তবে আমি বেশিরভাগ যেই প্রোডাক্টটা আমার কাছে ভালো মনে হয় আমি সেটা নিয়ে ভিডিও দিই, আর যেটা খারাপ, যেটা ব্যবহার করে ভালো লাগে না বা সেটা নিয়ে আমি সাধারণত ভিডিও করিও না, করা হয় না আসলে ওইভাবে। কিন্তু ভালোটা নিয়ে আমি চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য। আর যেটা আমার কাছে মনে হয় যে জিনিসটা আসলে আমি জেনে শুনে আসলে প্রোডাক্ট ব্যবহার করি। আমি আগে যাচাই বাছাই করে তারপর দেখি যে প্রোডাক্টটা কেমন, তারপর আমি সেই প্রোডাক্টটা ব্যবহার করি। আর সেটা জেনে শুনেই ব্যবহার করার চেষ্টা করি। হ্যাঁ আয়ান, সাউন্ডটা কমাও, আরো কমাও সাউন্ড। আয়ান, আমি কাজ করতেছি, সাউন্ডটা কমাও। আয়ান, তোমাকে বলছি সাউন্ডটা কমাইতে, সাউন্ডটা কমাও। আমার ছেলে টিভি সাউন্ড দিয়ে রাখছে, টিভি সাউন্ডে তো অনেক সময় অনেক সমস্যা হতে পারে, বললাম সাউন্ডটা কমাই দিতে। তো আমি বাজারের প্রোডাক্টগুলাই যেটা ব্যবহার করি সেটা আমি জেনে শুনে বুঝে তারপরে ব্যবহার করি। আর যে প্রোডাক্টগুলা মানে আমার কাছে ভালো মনে হয় না আমি সেটা নিয়ে সাধারণত ভিডিও ব্যবহার করি না, তারপরেও সেটা নিয়ে তেমন একটা ভিডিও দিও না, করিও না, বুঝে শুনে তারপর ব্যবহার করি, যাচাই বাছাই করে তারপর। আর অনেকে দেখা যায় যে অনেকে আছে যারা মানে ফর্সা হওয়ার জন্য ফর্সাকারী কতগুলো ক্রিম আছে ওগুলা ব্যবহার করে। আমি বলবো ওগুলা ব্যবহার করবেন না, ওগুলা আপনার স্কিনকে পাতলা করে ফেলবে। যে ক্রিমগুলা বলবে যে 2 দিন 3 দিনের ভিতর আপনি ফর্সা হয়ে যাবেন, সাদা হয়ে যাবেন, ধবধবে হয়ে যাবেন, সেগুলো ব্যবহার করবেন না। সেগুলো আপনার স্কিনকে পাতলা করে দিবে, একদম পাতলা করে আপনার স্কিনে আরও নষ্ট করে দিবে।
ফর্সা তো হবেন, ফর্সা হবেন, কিন্তু স্কিনটাকে পাতলা করে নষ্ট করে দেবে। এরপর যখন ওটা ব্যবহার করা বন্ধ করবেন, তারপর আস্তে আস্তে আবার যে সে আগের মতো হয়ে যাবে। তারপর অনেকের মেস্তা থাকে, তো অনেকে, আচ্ছা, মিতা আপু আসছে আমার লাইভে। মিতা আপু কেমন আছেন? গুড মর্নিং আপু, কেমন আছেন আপনি? তো শুধু আপনার চ্যানেলে শুধু লাইভই করে গেলেন। আপু আমি তো আজকে 2 সপ্তাহ হয়েছে মনে হয় আমি ভিডিও আপলোড দিই না, লাইভ করি না, কিছুই করি না। বাচ্চা দুইটা নিয়ে কি লাইভ করব, কি ভিডিও আপলোড দিবে, ভিডিও আপলোড করি না 2 সপ্তাহ। তো চিন্তা করলাম আমার ভিডিও আপলোড দিই না যে, সেজন্য চ্যানেলটা অনেক ডাউনের দিকে চলে যাচ্ছে। তো চিন্তা করলাম যে আজকে একটু লাইভ করে দেখি, লাইভ করি। তো সেজন্য আসলে লাইভে আসা। আছি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন? হ্যাঁ, আমি তো 2 সপ্তাহ মতো হয়েছে চ্যানেলে ভিডিও আপলোড দিই না, 2 সপ্তাহের মতো হয়েছে দিই না। তার আগে দিছিলাম, ওই ঈদের ব্যস্ততার কারণে আসলে দেওয়া হয় নাই। ঈদের সময় অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তো সেজন্য 2 সপ্তাহের মতো আর চ্যানেলে ভিডিও আপলোড দেওয়ার সুযোগ পাই নাই। তো এই সপ্তাহে দিব। আর আমি ভিডিও আপলোড দিই বেশিরভাগ সময় শনিবারের দিকে ভিডিও আপলোডটা দিই, সপ্তাহে একদিন দিয়ে শনিবার। শনিবার আমি ভিডিও আপলোড দিই। না আপু, হয় নাই এখনো।